আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি Ghor Konna চ্যানেলের খুব মজার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো কাঁচামরিচের আচার। এই সিজনে কাঁচামরিচের আচারটা করে আপনারা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। আর এই আচারটা কিন্তু খেতে খুবই মজার হয়, আর এটা কিন্তু মুখের রুচিও আসে। আর এই সিজনে কাঁচামরিচটা অনেকটাই সস্তা যাচ্ছে, তাই চাইলে কিন্তু আপনারা এই আচারটা করে ঘরে রেখে দিতে পারেন। সব সময় তো আচার করা সম্ভব হয় না, তো এইরকম সিজনে করে রেখে দিলে কিন্তু বছর ভরে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এখানে আমি দুইশো গ্রাম পরিমাণ কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়ে আসছি। বা আমি বাহির থেকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে রেখেছি। এখন এই মরিচগুলোর উপরে আমি সুতির পাতলা কাপড় দিয়ে একটু মুছে মুছে নিচ্ছি। আর আসলে কি এর গায়ে কোনো পানি রাখা যাবে না, তাই আমি মুছে মুছে এর গাটা একদম শুকনো করে নিচ্ছি। তো চাইলে কিন্তু আপনারা এভাবে শুকিয়ে নিতে পারেন, অথবা দশ পনেরো মিনিট একটু ফ্যানের বাতাসের নিচে রেখে দিলেও শুকিয়ে যাবে। তো মুছে নিলেই সবচেয়ে ভালো হয়। এখন আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই মরিচের বোটাটা কিন্তু ধুয়ে নেওয়ার পরেই ছাড়িয়ে নিতে হবে। বোটা ছাড়ানোর পরে ছাড়ালে কিন্তু ভেতরে পানি প্রবেশ করতে পারে, আর এখানে কিন্তু পানি একটুও নেওয়া যাবে না। তো একটা মরিচ কিন্তু হাতে নিয়ে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে বরাবর আর কি চিড়ে নিয়েছি, কিছুটা আর কি, পুরোপুরি না, অর্ধেক পরিমাণে আমি চিড়ে নিয়েছি। কিভাবে কাজটা করছি একটু ফলো করলে বুঝতে পারবেন। এই যে দেখুন আর একটা করে নিয়েছি। আর এই প্রসেসে কিন্তু সবগুলো কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে। তো এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এইরকম হবে মরিচটা, ভেতরে যাতে মশলাটা প্রবেশ করতে পারে। এখন আমি তিন ধরনের মশলা নিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি, চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি, আর তিন টেবিল চামচ নিয়েছি আর কি সরিষা, রাই সরিষা যেটাকে বলে। আপনারা চাইলে কিন্তু অর্ধা অর্ধি করে সাদা সরিষাটাও অ্যাড করতে পারেন। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এক চামচ পরিমাণ আর কি জিরা এখানে অ্যাড করেছি। জিরাটা একটু পরেই অ্যাড করেছি, কারণ জিরাটা অল্পতেই পুড়ে যায়, যার কারণে পরে দিয়েছি। আর ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন ওই প্যানটা থেকে মশলাটা ঢেলে নিয়ে ওই প্যানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি আচারের জন্য। আর তেলটাকে স্লো হিটে গরম হতে বসিয়ে দিয়েছি। আর আমি এখন প্রিপারেশন করে নেওয়া কাঁচামরিচগুলো নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের ভেতরে। আগে যে ভেজে নেওয়া মশলাগুলো সেটাকে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে এসেছি, সেটা দিলাম। আর সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ বিট লবণ, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মোড সরি চিনি, আর দিয়েছি একটুখানি সাদা সিরকা। তো এই সমস্ত উপাদান ভালোভাবে একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিয়ে তেল আগে থেকে যে বসিয়ে দিয়েছিলাম গরম হতে, সেই তেলটাকে পুরোপুরি দিয়েছি। আর গরম অবস্থায় আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি তেলটা। এখন আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। পরিশেষে আমি একটা লেবুর স্লাইস দিয়ে নিয়েছি। লেবু থেকে যতটা রস বাড়ায় আমি সবটুকু রসই এখানে দিয়ে দিচ্ছি চিপে চিপে। তো লেবুর রসটা দিলে কিন্তু অনেকটা ভালো হয়, একটু টক টক ফ্লেভারও আসবে, খেতে ভালো লাগবে। তো এখানে আমি সব কিছুই অ্যাড করে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেছে কিন্তু আমার সুস্বাদু আচারটি। এখন আমি একটা পরিষ্কার আর কি কাচের জারের ভেতরে আচারগুলোকে ঢেলে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু এখনই খাওয়া যাবে না, এটা কিন্তু দুই তিন দিন আর কি এভাবেই রোদ্রে রেখে দিতে হবে। রোদ দুই তিন দিন রোদ্রে রেখে রোদ্রে দিয়ে দিয়ে আর কি এই মরিচটা অনেকটাই মজে যাবে, আর কি তেল মশলার ভেতরে খুব সুন্দরভাবে মজবে আর অনেকটা নরম হবে এই আচারটা, তখন কিন্তু সুন্দর একটা টেস্ট ছড়াবে। তো এটা কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি করে নিয়ে নিয়ে খাওয়া যাবে না। তবে মশলাটা কিন্তু খুব মজার হয়েছিল, আমি একটু খেয়ে দেখেছি। এই মশলার মিশ্রণটার ভেতরে আচারটা আর কি খুব সুন্দরভাবে মজে যাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা দেখলেনই তো কত সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায় এই কাঁচামরিচের আচারটা, আর বানিয়ে কিন্তু দীর্ঘদিন ঘরে সংরক্ষণও করা যায়। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে বানিয়ে দীর্ঘদিন আর কি সংরক্ষণ করে খেতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।